একটি সম্ভাব্য যুদ্ধের দ্বারা ইরান ও ইসরায়েল বিশ্লেষকদের অনেকেই বলেছেন এটি মন নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিক তবে অবাক করা বিষয় হচ্ছে ইরান ও ইসরায়েলের একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী সাল আলী হাসাল্লাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন তবে যুদ্ধটি হবে কেয়ামতের আগে তাহলে কি আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি মহানবী সাল আলহিহাস্লাম বলেন খোরাসান থেকে একটি সেনাবাহিনীর দল কালো পতাকা বহন করে আসবে কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল বায় উত্তোলন করে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে প্রথমটি হচ্ছে মহানবাল্লু সাল্লাম বলেন কালো পতাকাধারী আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা বর্তমান ইরান আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল তবে বর্তমান ইরানের ভূখণ্ডে খোরাস্তানের অধিকাংশ অঞ্চল রয়েছে হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রসুল সাল্লু আলহিসাল্লাম বলেন সেই কালো পতাকাধারী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মুকাদ্দাসে পতাকা উড়ায় বাইতুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত হাদিসের ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না সালে একটি আইন করে যার নাম আইন পাশ এবং এই আইনের বলে তারা নিজেদের দাবি করে যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করছে কিন্তু তবুও অনানুষ্ঠিকভাবে এখনও এখনো জেরুজালেম ও আল আকসার নিয়ন্ত্রণ দখলদার ইসরায়েলের কাছে রয়েছে অর্থাৎ খোরাসানের কালো পতাকাধারী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আল আকসা বিজয় করবে একই বিষয়ে রসুল সাল্লাহ আরও একটি হাদিস রয়েছে তিনি বলেন তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি আগের হাদিসটির সাথে এই হাদিসটি সমন্বয় করে মুসলিম আলেমদের অধিকাংশই এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের সেনাবাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবেন তার মানে ঘটনাটি অবশ্যই ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ পাওয়ার আগে পাশাপাশি বলা হয় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ আর এই যুদ্ধের মাধ্যমে ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বে আবারও ইসলামিক খিলাফাত প্রতিষ্ঠিত হবে গত তেরোই জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সেনা সদস্য পরমাণু বিজ্ঞানী সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে এসেছে যেভাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও প্রতিদিনই দুই দেশ পাল্টা হামলা অব্যাহত রেখেছে এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকে প্রশ্ন তুলেছেন তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায় তাহলে কি ইমাম মাহাদির আগমনের সময় হয়ে এসেছে অনেক বিশ্লেষণ করে বলা যায় যে অতি শীঘ্রই ইমাম মাহাদির আগমন ঘটবে এবং সমস্ত পৃথিবী মুসলমানরা বিজয় লাভ করবে এবং মুসলমানরা হত প্রতিষ্ঠা করবে